ধন ছিল এ তোমারও দাদা, এ তিনি ফেলে গেলে হলো তোমারও পিতা। বাপের মালেতে তুমি পরেশ হইলে, তুমি মরে গেলে হবে তোমারও ছেলেদের। এই মতো হাতে হাত আসিছে দুনিয়া, কারো হাতে নাই তাকে কায়ম হইয়া। তাই বলে বৃথাকাল এ করিও না ক্ষয়, আপনার কাম করো থাকিতে সময়। সময় চলিয়া যায় স্রোতের মতো, সময় যায় যে চলিয়া, একবার চলে গেলে না আসে ফিরিয়া। এমন জীবন তুমি কর গঠন, মরিলে কান্দিবে তুমি হাসিবে ভুবন। এমন জীবন তুমি এ কর গঠন, এ মরিলে হাসিবে তুমি কান্দিবে ভুবন। এমন জীবন তুমি এ করোনা গঠন, এ মরিলে কান্দিবে তুমি হাসিবে ভুবন। জমিলে বহুত আছে শোনো বন্ধুগণ, সর্বক্ষণ চিন্তা করো সমাধি আপন। লক্ষ লক্ষ দেহকে যে সমাধি সাগরে ফেনারি তরঙ্গে পড়ে ডুবে আছে ঘরে। যে সোনা বদনে ধুলা লাগিতে না দিতে, কেমনে শুইয়া আছো আর হে মাটিতে। যে নাকে সঙ্গেলে তুমি আতর গলা বহ, সেই নাকে বের হবে পোজো আর লহ। যেই মুখে পাঞ্চন, যেই মুখে পাঞ্চন খেয়েছিল সর্বক্ষণ, এসে মুখের এত পরিপাটি পচিয়া সরিয়া গেছে কয়েক দিনের বেঁচে, সেই মুখে ভরা গেছে মাটি। নারায়ে তাকবীর। দুনিয়া অহংকার দাপট কিছুই থাকবে না। আমার মতো পাপী যেন, আমার মতো পাপী যেন কেহ নাহি হয়। জানি না জীবনে আমার, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয়। আমার মতো পাপী যেন কেহ নাহি হয়। জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। আমার মতো পাপী যেন, আমার মতো পাপী যেন কেহ নাহি হয়। জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয়।
সভাপতি, সভাধিপতি, আচ্ছা দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ। এই সিরনিয়া এই জেলা সভাধিপতি তিনি দিয়েছেন পঁচিশশো টাকা। আর আরেকজন জয়নুদ্দিন সাহেব জেলা পরিষদ তিনি দিয়েছেন দু হাজার টাকা। টোটাল পঁয়তাল্লিশশো টাকা না? তো আর একজন পাঁচশো দিয়ে তাদের সঙ্গী হয়ে পাঁচ হাজার হয়। আল্লাহ আকবার। প্রিয় ভাইকে আমি ইশারা করতে যাচ্ছিলাম। স্যার স্যার শুনেন, স্যার শুনেন, স্যার আপনি এবার পাঁচশো দিবেন কেন? পাঁচশো টাকা কোনো দুর্বল লোক দিই, আপনি একটু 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 বড় করে বলবেন, আমি দোয়া দিই আপনার জন্য। হ্যাঁ না মুসাফির তো, এই দোয়াটা নিন। ও আচ্ছা, পরে আপনি দেবেন। হ্যাঁ, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। পাঁচ হাজার টাকা সভাধিপতি এবং আর আরেকজন জয়নুদ্দিন সাহেব যিনি জেলা পরিষদ, সুবহানাল্লাহ, তিনি দিয়েছেন দু হাজার টাকা। আর যিনি এনে দিয়েছেন তো আর বাকি খামটা রেখে কি করবো, পাঁচ হাজার টাকা। যারা বলেন আলহামদুলিল্লাহ। ইনি মেম্বার সাহেব, আরে বলছেন না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হাইয়াকুম ওয়াইয়াকুম। না হ্যাঁ উনি তো দেবেন ইনশাআল্লাহ, এটা এটা দান করলেন ইনশাআল্লাহ উনি দেবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা একটু দিল ভরে দিল থেকে একটু সকলের জন্য দোয়া করি। হাত উঠাবেন না কেউ, না উঠিয়ে জোরে জোরে আমিন বলবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন তোমার কাছে প্রার্থনা করি এই সাঁঝের রাত্রিতে আল্লাহ এ দাতারা যা দান করলেন মাবুদ মাওলা এদের দানকে তুমি কবুল করে নাও, বালা মুসিবতকে দূর করে দাও আল্লাহ, এদের আশা উদ্দেশ্যকে তুমি পূরণ করে দাও। অফুরন্ত দয়াময় সীমা কিছু নাই, দয়া বিনে পার করে দাও দয়াময়। সাগিরা কাবিরা আরণ এ জাহেরা বাতেনা গোনা কাঁথা মাফ করো তুমি রব্বানা। আল্লাহুম্মা ওগো আল্লাহ পেপারব ক্ষমা করে দাও খোদা জীবনের ভুল, বল বাঁধে কড়া কাঁধে মাফ করে দিবে, কোরাই পথ খোদে বাঁচাইয়া নেবে। আরো যে দাতাদের নাম বুঝি এলানো না হলো কবুল করিয়া নাও তুমি হে রব্বুল।
কেহ দেখো পাঁচ হাজার, কেহ দেখো পাঁচ হাজার, কেহ শত দান কবুল করিয়া নাও তুমি সুবহান। আরো যে দোয়া করে তুমি হে রব্বুল, ক্ষমা করে দিও তার জীবনের ভুল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর এক ভাই দেখো হাসিয়া হাসিয়া দুই শত টাকা দিল, শোনো পাকে প্রিয়া। কি নাম? শুকুরউদ্দিন। অবস্থা ভালো নিশ্চয়, বাড়ানো যাবে না, বাড়ানো যাবে না, আরেকজন বাড়ানো যাবে না, বাকি আর এক হাজার টাকা। আলহামদুলিল্লাহ, খুব পেড়াপেড়ি নয়, মানুষ দিল থেকে দিচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা হাফিজ মিন কুল্লি বালাই দুনিয়া ওয়াল আখিরা। তাকাব্বাল আল্লাহু ইয়া রাব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমিন আমিন সুম্মা আমিন। আমার মতো পাপী যেন, আমার মতো পাপী যেন কেহ নাহি হয়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয়। আমার মতো পাপী যেন, আমার মতো পাপী যেন কেহ নাহি হয়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয়। পাপ আমাকে গ্রাস করিবে, হব নরক বাসী, তবু কেন সুপথ ছেড়ে কুপথ ভালোবাসি গো, কুপথ ভালোবাসি। পাপ আমাকে করবে গ্রাস, হব নরকবাসী, তবু কেন সুপথ ছেড়ে কুপথ ভালোবাসি গো, কুপথ ভালোবাসি। আমার মত পাপী যেন কেহ নাহি হয়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। আমার মতো পাপী যেন, আমার মতো পাপী যেন কেহ নাহি জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। বাহির খানা মানুষ আমার, ভিতর মানুষ নয়। বাহির খানা মানুষ আমার, ভিতর মানুষ নয়। জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। আমার মতো পাপী যেন কেহ নাই হয়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। গান বাজনা শুনতে আমার মনটি বড় রসে, গান বাজনা শুনতে আমার মনটি বড় রসে, কোরআন হাদিস শুনতে তাতে মনটি নাহি বসে গো, মনটি নাহি বসে। আমার মতো পাপী যেন কেহ নাহি হয়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। কবরের আজাব বলে নাহি হয় গো ভয়, কবরের আজাব বলে নাহি হয় গো ভয়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। আমার মতো পাপী যেন, আমার মতো পাপী যেন কেহ নাহি হয়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। ভাইজান আছেন, আর একটু করে হাত ঝাড়েন, আমার বিদায় সময় হয়ে গেল। আর কিছুক্ষণ আপনার কাছে আছি, উস্তাদরা বলেছেন আর পনেরো মিনিট বলবেন, তো আমি আর পনেরো মিনিটই আছি। মনে করেন এই পনেরো মিনিটে এই মাহফিলে যারা আছেন আলহামদুলিল্লাহ দিল থেকে আর একটু দেন। দুনিয়ায় আমরা সকলেই পাপী, কুল্লু বানি আদামা খাত্তান, প্রত্যেকটা আদম সন্তান ভুলের মধ্যে, কথা ঠিক কিনা?